দুর্গাপূজার আগে যদি টাকলা হয়ে যায় তো বারোটা বেজে যাবে। তো হাই বন্ধুরা, welcome to my channel, আমি Singurer chele। তো বন্ধুরা, আগের ভিডিও তোমরা দেখেছো যে ঘরটা কেমন হয়েছে, এবার সবকিছু দেখাবো, তারপর দেখাবো আমি রবিবার কি কি করলাম। তো বন্ধুরা, রবিবার করলাম বলতে আমি নিজেই কাজ করছিলাম এই ছাদের, মানে সবকিছু ঘরে পরে। তারপর আমার বোন এলো, তারপর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ক্যামেরা বানাচ্ছে আমার বোন, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেওয়ার, ভালো করে ব্লগটা শেষ পর্যন্ত দেখো আর কি কি করলাম সবকিছু দেখতে পাবে। তো বন্ধুরা, আজকে রবিবারে আমি হচ্ছি মিস্ত্রি হয়ে যাব, মানে মিস্ত্রির মতো সব ঘষবো, তারপর তুলবো, তারপর জল ঢালবো, তারপর অভিজ্ঞতা শেষ হবে বাইশ বছর। তো বন্ধুরা, এটা পরে নিলাম কারণ প্রচুর ধুলো উঠছিল, আর দুর্গাপূজার আগে যদি টাকলা হয়ে যায় তো বারোটা বেজে যাবে। আর মুখে মাস্কটাও পরে নিলাম কারণ নাকে ফাঁকে অনেক ধুলো ঢুকে যাচ্ছিল। বন্ধুরা, আমার বোন বলছে আমি আর ভিডিও করতে পারবো না কারণ প্রচুর ধুলো উঠছে, আমাকেই করতে হবে। তো ভিডিওটা দূর থেকেই থাক, আমি সব ধুলোটাকে জল করি। বন্ধুরা, ফাইনালি সানগ্লাস নিয়ে চলে এলাম পরবো বলে, কারণ প্রচুর ধুলো চোখেও ঢুকে যাচ্ছিল, তো বুঝতেই পারছো। বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। চলো তো বন্ধুরা, ওই ঘরটা হয়ে গেছে, এবার এই ধীরে জিনিসটাকে ওই ঘরে দিয়ে আসি। এবার এই ঘরগুলো ভালো করে সাফ করতে হবে। চলো তো বন্ধুরা, আমি এখানে কাজ করছি আর এরা এখানে আছে, এরা কালো হয়ে যাচ্ছে। বন্ধুরা, এদেরকে আগে তাড়িয়ে দিই, চলো।
এ দুনিয়া উঠ পটাঙ্গা কিতে হাত ਤੇ ਕਿੱਥੇ
তো বন্ধুরা, এটাকে ভালো করে খুলে দিচ্ছি, না হলে জল বেরোবে না ওখান দিয়ে এখানে, কারণ অনেক জল দেবো এবার।
ਖੇਲ ਤਮਾਸ਼ਾ ਏ ਟੇਢੀ
তো বন্ধুরা, ফাইনালি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার অনেক জল তুলতে হবে আমাকে। তো চলো বন্ধুরা, এবার জল তুলি।
ਟਾਂਗਾ ਕਿਤੇ ਹੱਥ ਤੇ ਕਿੱਥੇ ਟਾਂਗਾ, ਰੱਤ ਕੁਕੜੀ ਦੇਂਦੀ ਬਾਂਗਾ, ਇਹ ਤਾਂ ਚੱਕਦੇ ਪੱਟੇ। ਇਹ ਦੁਨੀਆ ਖੇਲ ਤਮਾਸ਼ਾ।
তো বন্ধুরা, ফাইনালি ধুলোর কাজ হয়ে গেছে, তাই জন্য মাস্কটা আর চোখের চশমাটা খুলে রেখে দিলাম। বন্ধুরা, এবার সব জায়গায় জল দেবো। তো দেখো
ਦੇ ਚੱਕਦੇ ਚੱਕਦੇ ਫੱਟੇ, ਇਹ ਚੱਕਦੇ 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 ਫੱਟੇ, ਚੱਕਦੇ
বন্ধুরা, এটাকে ভালো করে মুছতে হবে, কারণ এর উপরে মিস্ত্রিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদে প্লাস্টার করেছে। চলো
ਫੱਟੇ।
তো বন্ধুরা ফাইনালি আজকে রবিবারটা এইভাবেই কাটিয়ে ফেললাম, আর সবকিছু আপাতত পরিষ্কার করে ফেলেছি। এবার এগুলো যখন হবে দেখা যাবে। অনেক কষ্ট করে এইসব কাজ করেছি বন্ধুরা, আর তার সাথে ভিডিও করেছি তোমাদেরকে শুধু শেয়ার করবো বলে। তো শুনতে পাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা পাই। টাটা, বাই বাই, চলো চান করতে যাই। হ্যাঁ।
ਅੰਦਰ ਗਾਉਂ।